বন্ধুরা, পৃথিবীর বৃহত্তম কন্টেইনার জাহাজ msc Irina, এটি পৃথিবীর সর্ববৃহৎ জাহাজ কোম্পানি MSC shipping line দ্বারা নিবন্ধিত। এটি প্রায় 24,346 TTU পণ্য ধারণ ক্ষমতা রয়েছে, যার কারণে এটি পৃথিবীর সবচাইতে বৃহত্তম কন্টেইনার ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজ। এটি লম্বায় প্রায় 400 মিটার এবং 63.3 মিটার চওড়া। এর ডেড ওয়েট ছিল 2,24,739 টন এবং একসাথে 4টি ফুটবল মাঠের সমান জায়গা এখানে ছিল। কন্টেইনার জাহাজটিতে যখন একের পর এক কন্টেইনারগুলো রাখা হতো তখন এটি প্রায় 22 থেকে 25 তলা একটি ভবনের সমান উচ্চতায় পৌঁছে যেত। বন্ধুরা, এখানে একটি বিষয় আমরা সকলেই জানি, গভীর সমুদ্রে কন্টেইনার বাহী এ সকল জাহাজ যখন চলাচল করে তখন বিভিন্ন ধরনের সামুদ্রিক আবহাওয়ায় পতিত হয় এবং এই ধরনের বৈরী আবহাওয়ায় যখন জাহাজগুলো পড়ে যায় তখন সেখান থেকে বেঁচে ফেরা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এর চাইতেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে ঢেউয়ের কবলে পড়া এ সকল জাহাজ থেকে যখন কন্টেইনারগুলো পড়ে যায় তখন সেখানে অবস্থান করে সেগুলো তোলা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ জাহাজটি চলতে চলতে সামনের দিকে এগুতে থাকবে। বৈরী আবহাওয়ায় অথবা কন্টেইনারগুলো পড়ে গেলে সেগুলো তোলার জন্য বসে থাকা যাবে না, কারণ এই ধরনের আবহাওয়ায় জাহাজের ইঞ্জিন যদি বন্ধ হয়ে যায় তাহলে নেভিগেশন করা সম্ভব নয়। তখন তার পরিণতি হবে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর। সামুদ্রিক ঢেউ তাকে যেদিকে নিয়ে যাবে সবকিছু সেদিকে চলে যাবে। শুধু কন্টেইনার নয়, এখানে থাকা ক্যাপ্টেন এবং ক্রু সদস্যদেরও জীবন সংকটাপন্ন হয়ে যেতে পারে। তাই গভীর সমুদ্রে জাহাজগুলো যখন পাড়ি জমায় তখন কেউই এই ধরনের পরিস্থিতির কথা কল্পনাও করতে চায় না। সমুদ্রের দৈত্যের সঙ্গে ভয়ঙ্কর ঢেউয়ের লড়াই msc Irina সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। জাহাজটি 4432 TTU container বহন করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে পর্তুগালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। জাহাজটি যখন কেপ সেন্ট ভিনসেন্টের কাছে পৌঁছায় তখন সমুদ্রের বিশাল আকৃতির সামুদ্রিক ঝড় তৈরি হয়েছিল। যদিও ঝড়ের আগাম বার্তা সম্পর্কে ক্যাপ্টেন অথবা নাবিক কেউই জানত না, তারপরেও তারা এমন একটি স্থানে গিয়ে ঝড়ের সম্মুখীন হয়েছিলেন যেখান থেকে পেছনে ফিরে যাওয়া সম্ভব নয়। সুতরাং ক্যাপ্টেন সিদ্ধান্ত নিয়েছিলেন সামনের দিকে এগিয়ে যাওয়ার। ধীরে ধীরে সমুদ্রের ঝড় বাড়তে থাকে। সেখানে রেকর্ড করা হয়েছিল 48 নটিক্যাল মাইল গতিতে বাতাস। এছাড়া ঝড়ের কবলে পড়ার পরেও ক্যাপ্টেন কোনোভাবেই জাহাজটিকে বন্ধ করতে রাজি হননি। তিনি চাইছিলেন কোনোভাবে এই অবস্থা থেকে ফিরে যেতে এবং ইঞ্জিন যতক্ষণ সচল রাখা যায় এটি করতে। উত্তাল সমুদ্র এবং ঝড়ের বাতাস সবকিছু মিলিয়ে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করল।
বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই, the loss of অ্যালফারো নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, প্রকৃতির সাথে যুদ্ধ করতে করতে ক্যাপ্টেন লক্ষ্য করলেন সেখানে থাকা অনেকগুলো কন্টেইনার পানিতে পড়ে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে তার সামগ্রিক বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে। সেখানে আরও অনেক কন্টেইনার এবং নাবিক রয়েছে, সুতরাং যে কোনো পরিস্থিতিতে সেখান থেকে বেঁচে ফিরতে হবে। সেখানে হিসেব করা হয়েছিল এই ঝড়ের কারণে প্রায় 15টি কন্টেইনার পানিতে পড়ে গিয়েছিল। প্রায় কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি সেখানে হয়েছিল। এছাড়া যে সকল কন্টেইনার সেখানে অক্ষত অবস্থায় ছিল তাদের মধ্যে অধিকাংশ কন্টেইনার ঝুলেছিল। প্রায় কয়েক ঘন্টা উত্তাল সমুদ্রে থাকার পর ধীরে ধীরে সমুদ্র শান্ত হলো এবং তার ক্ষতচিহ্ন ফুটে উঠতে শুরু করল। এরপর জাহাজটি স্পেনের ভিগো বন্দরে জরুরি অবস্থার জন্য যাত্রাবিরতি করেছিল। দীর্ঘদিন জাহাজটি সেখানে থাকার পর এবং চলাচলের অনুপযুক্ত হয়ে যাওয়ায় অথরিটি সেখান থেকে কন্টেনারগুলো খালাস করতে বাধ্য হয়েছিল। বিশালাকার এই সমুদ্রগুলোতে বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য নিয়ে প্রতিদিন জাহাজগুলো যাতায়াত করে। অধিকাংশ ক্ষেত্রে এ সকল জাহাজ সামুদ্রিক আবহাওয়া সম্পর্কে পরিপূর্ণ তথ্য পেতে সক্ষম হয় না, যার কারণে আপনি যখন গভীর সমুদ্রে চরম আবহাওয়ায় পতিত হবেন তখন আর কোনো কিছুই করা থাকবে না। বড় বিচিত্র এবং রহস্যময় এই সমুদ্র, যার সামনে বিশাল আকৃতির এ সকল জাহাজ অধিকাংশ ক্ষেত্রেই হার মানতে বাধ্য হয় এবং প্রকৃতির বুকে নতুন আর একটি ইতিহাস তৈরি হয়, যে সকল ইতিহাস মানুষের অজানাই রয়ে যায়। কারণ পৃথিবীতে অন্য যে কোনো দুর্ঘটনার চাইতে সামুদ্রিক দুর্ঘটনার জনপ্রিয়তা অতটা লাভ করে না। সমুদ্রের দুর্ঘটনা এবং এর সম্পর্কিত সকল ইতিহাসের সাক্ষী সবকিছু সমুদ্রের নিচেই রয়ে যায়। অনেক আগে থেকে শুরু হওয়া বিভিন্ন গবেষণায় অনেক সামুদ্রিক দুর্ঘটনা সম্পর্কে বোঝা যায়, তবে যেহেতু অধিকাংশ ক্ষেত্রে কোনো কিছুই অবশিষ্ট থাকে না, সে সকল ক্ষেত্রে আমরা শুধুমাত্র অনুমান করতে পারি, যার বৃহৎ একটি অংশ গবেষণা অথবা অনুমান করার বাইরেই থেকে যায়, যেগুলো মানুষ কখনোই বুঝে উঠতে পারে না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে এবং আমাদের চ্যানেলে কী ধরনের কন্টেন্ট দেখতে চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।